আজকে বানালাম কচু ফুলের ঘন্ট, খেতে ভীষণই সুন্দর লাগে। আর এই যে এই দেখা দেখো তুলে নিয়েছি আমি কচুর ফুল। এই সময় এই বর্ষাকালে এই কচুর ফুল খুব ফুটে, তো কচু গাছের থেকে এই ফুলগুলোকে আমি আজকে সকালেই তুলে নিলাম। একেবারে টাটকা দেখো ফুলগুলো। এখন এই ফুলগুলোকে কেটে নিতে হবে। এভাবে কেটে নিয়ে এই মধ্যে একটা এরকম সিড থাকে, সেই সিডটাকে আমি বের করে ফেলে দেব। এবার এই কচুর ফুলটাকে ঠিক এইভাবেই কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নেব। প্রথমে আমি ফুলগুলোকে কেটে নেব। ফুলের ভেতরে যে সিডটাকে সেটাকেও ফেলে দিচ্ছি। এখন কচু ফুলের যে উপরের অংশটা এইটাকেও দিয়ে দেব। এটা না বেশ কচু শাকের মতনই, একেবারে নরম। আর এইভাবে দেখো একটু ছুললেই কিন্তু খুব সুন্দরভাবে ছোলা হয়ে যাবে। এখন আমি এই কচুর ফুলগুলোকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এবার আমি কচু ফুলগুলোকে পরিষ্কার করে নেব। কচু ফুল পরিষ্কার করে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে অল্প জল, আর এই কচু ফুলগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য অল্প নুন। এই নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কচু ফুলটাকে যদি এভাবেই একটু আগে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দেওয়া হয়, একটুও গলা কুটকুট করবে না, আর খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। কচু ফুলটাকে কিছুক্ষণ ধরে এভাবেই দেখো আমি সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এই ফুলটাকে নামিয়ে জলটাকে ঝরে একটু ঠান্ডা করে নেব। এই যে দেখো একটা এভাবে একটা ছাঁকনির মধ্যে নামিয়ে আমি সমস্ত জল একবারে ঝরিয়ে নিয়েছি। জল কিন্তু একেবারে নেই, কতটুকু হয়ে গেছে। আর একটা কড়াইয়ের মধ্যে যেটাতে রান্না করব সেই কড়াইয়ের মধ্যেই আমি এই কচু ফুলটাকে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপরে এখানে দিলাম পেঁয়াজ আর রসুন বাটা বেশ অনেকটা। উপর থেকে দিয়ে দিলাম একটু কালো জিরে। কচু ফুলের যে একটা গন্ধ থাকে, একটু পেঁয়াজ রসুনটা দিয়ে রান্না করলে গন্ধটা কিন্তু থাকে না। উপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এত সুন্দর লাগে খেতে এই রেসিপিটা, গরম ভাতের সাথে দারুণ লাগে। এবার দেখো খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর কচু ফুল দেখতে যেহেতু হলুদ, দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। আর যেহেতু আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, একটুও কিন্তু গলা কুটকুট করবে না, বা আমি এই যে হাত দিয়ে মাখছি হাতটাও কিন্তু একটুও কুটকুট করবে না। এরপরে দিয়ে দেবো টমেটো। মেখে নেওয়ার পরে এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এবার সরাসরি আমি কড়াইটা গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। সমস্ত মশলা তো দেওয়া হয়েই গেছে, এবার শুধু এটাকে নেড়ে চেড়ে নামানোর পালা। খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে একেবারে মাখা মাখা করে নিতে হবে, যাতে করে কচু ফুলে যে সামান্য একটুও জল থাকে সেটাও না থাকে। খুব সুন্দর করে রান্নাটা করতে হবে, কারণ যত বেশি কষানো হবে ততই কিন্তু এই ফুলের স্বাদটা বাড়বে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি, দেখো টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলেও গেছে। আর কচু ফুলটা দেখতেই পাচ্ছ একেবারে কচু শাকের মতো গলে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প চিনি। চিনিটা দিলে এই স্বাদটা খুব ভালো হয়, তবে মিষ্টি হবে না। এরপরে দিয়ে দিলাম দেখো এক চামচের মতো সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে দুটোকে মিশিয়ে বেটে নিয়েছিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পরে আবারও ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু সর্ষে তাই আমি আগের থেকে দিইনি। আগের থেকে সর্ষে বাটা দিয়ে অনেকক্ষণ কষালে একটু তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। লাস্টের দিকে সর্ষেটা দিয়ে কিছু সময় ধরে এভাবেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একেবারে আঠা আঠা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কচু ফুল। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো রেসিপি এ পর্যন্তই।